বহুরূপীর ছদ্মবেশে বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সদরঘাট রথতলা এলাকায়। জানা গেছে, আরামবাগের চাঁদুর এলাকার এক যুবক বহুরূপী সেজে দোকান থেকে বাড়ি বাড়ি ঘুরে টাকা ও চাল সংগ্রহ করছিল। সেই সময় আচমকাই তিনি সদরঘাট রথতলা এলাকার এক বাসিন্দার ফাঁকা বাড়িতে ঢুকে পড়ে। ঠিক তখনই বাড়ি ফিরে আসেন গৃহবধূ অভয়া চক্রবর্তী। ঘরে অচেনা লোক দেখে চমকে ওঠেন তিনি। জিজ্ঞাসাবাদ প্রথমে যুবক দাবি করে জল খাওয়ার জন্য বাড়িতে ঢুকেছিল, কিন্তু কিছুক্ষণ পর সত্য গোপন করতে না পেরে হঠাৎ দৌড় দেয়। এরপরই অভয়া দেবী দেখেন বাড়িতে রাখা কয়েক হাজার টাকা ও মোবাইল নেই। গৃহবধূর চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন এবং অভিযুক্তকে ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলেন। তার কাছ থেকে উদ্ধার হয় মোবাইল ফোন এবং পরে ফেরত মেলে খোয়া যাওয়া টাকাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘরটা শিকল দিয়ে বাজারে গেছি, আমি দিনের বেলা শিকল দিয়ে যাচ্ছি, আমি দিইনি। এবারে যেমনি শিকলটা খুলেছি, ঘরটা খুলেছি, আমি ঘরটা গেলে খোলা, যে দেখছি যে সামনেই কোনটায় দাঁড়িয়ে আছে। আমি কি কি গো, তুমি এখানে কি করছো, তুমি কি করছো? বলছে জল খাবো, জল খাবো, জল খাবো। বলছি তুমি কি জল খাবে, কি জল খাবে তুমি?
আমাদের ঘরে কি ঘন্টা
বলছে তাহলে তোমার কাছে কিছু আছে, তুমি কিছু নিয়েছো। বলতে এবারে পিছনে পিছনে ছুটে ছুটেছি, লাঠিটা ধরেছি, সে আমাকে ঝিলকি দিয়ে ছুটেছি। আমি পাশের বাড়ি ডাকছি, ও গো ভাগ্নি এসো গো, ও গো ভাগ্নি এসো গো, আমার সব নিয়ে চলে গেল গো বলে এবারে এখানে সব বললো যে হ্যাঁ ওইটা নিয়ে গেছে। আমি ধরো ধরো বলে যে দেখছি বিছানাগুলো ফাঁকা, সব একাকার। আমি যাচ্ছি, ওর মধ্যে আট হাজার টাকা ছিল। এবারে ফোনটা তো কেয়ার নাই। আমি দেখছি ওইদিকে ঘুরে আবার বাজার দিয়ে দেখছি যে ছেলেটাকে ধরেছে। আমি বলছি আমার টাকা আছে, বলছে ফোনটা পেয়েছি, ফোনটা দিয়ে এসেছি। আমি বলছি আমার আট হাজার টাকা ছিল, আজকে লোন দেওয়ার ব্যাপার, সবারই টাকা জড়ো হয়েছে, লোন দিতে যাবো। এবারে দেখছি নাই, বলছে নাই আমার কাছে নাই। হ্যাঁ টাকা পেয়েছি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে যুবক স্বীকার করে যে পেটের খিদে মেটাতেই সে চুরি করেছিল।
হ্যাঁ, বাড়ি কোথায়? কোথায়? চাঁদুর সাইডে। কি করতে এসেছিলিস? চুরি করেছিস? হ্যাঁ, পয়সা চুরি করেছিলিস? জোরে বল। খাবার পয়সা ছিল না বলে চুরি করেছিলিস?
ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। News Aaj Bangla, Arambagh.
Arambagh সাংগঠনিক জেলা তথা সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা পর্বে এই পুজো কটা দিন সকলেই শান্তিময় এবং আনন্দপূর্ণ জীবনযাপন করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।